প্রথম থেকে শেষ অবধি আপনারা দেখবেন। আজকে আমাদের নতুন রেসিপি চুই ঝাল দিয়ে চিকেন। এই যে আমি এইভাবে কেটে নেব। এইভাবে পরিষ্কার করে কেটে ছোট ছোট টুকরো করে নিতে হবে। মেন দরকার আমার চুই ঝাল, ম্যারিনেট করা চিকেন, লঙ্কা বাটা, জিরে বাটা, ধনে বাটা, নুন, হলুদ, সর্ষের তেল দিয়ে ভালো করে মেখে রেখেছি। এখানে আছে পেঁয়াজ কুচি, টমেটো একটা, গোটা জিরে, আদা রসুন পেস্ট, তেজপাতা, শুকনো লঙ্কা, আর লাগবে ধনে জিরে বাটা। কড়াইটা গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে, চুই ঝালগুলো দিয়ে দেব। অল্প একটু লবণ, একটু হলুদ গুঁড়ো দিয়ে ভেজে নেব। এবার এগুলো তুলে নেব। তেলটা আমার গরম হয়ে গেছে, এবারে আমি তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দেব, গোটা জিরে ফোড়ন দেব, পেঁয়াজ কুচানো দিয়ে দেবো, দিয়ে দেবো, আদা রসুন বাটাটা দিয়ে দেবো, এক চামচ লবণ, এক চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দেবো।
আলু ভাজা দিয়ে দেব। কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। এবার আমি চুই ঝালগুলো দিয়ে আর একটু কষে নেব। এবার জলটা দিয়ে একটু ঢেকে দেব। এবার একটু আমি গরম তেল দিয়ে দেব। আপনারা এইভাবে করে খেয়ে দেখবেন, সুন্দর হবে। মশলা দিয়ে নামিয়ে দেব। ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আমার চুই ঝাল দিয়ে চিকেন রান্না। আমার চিকেন এবার আমি নামিয়ে নেব। হয়ে গেছে আমার চুই ঝাল দিয়ে চিকেন রান্না। দেখুন বন্ধুরা, খুব সুন্দর হয়েছে। আপনারা এইভাবে একবার খেয়ে দেখবেন। আর ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন।